বাড়িতে আজকে চলছে ছোটোখাটো একটা আয়োজন, আর কিসের আয়োজন এখনই আপনাদের বলে দেবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো প্রথম শুরুতেই কিন্তু বলেছি বাড়িতে একটা ছোটোখাটো আয়োজন চলতেছে। আয়োজনটা কেন বা কিসের কারণে হচ্ছে সব কিছু জানতে হলে পুরোটা ভিডিও অবশ্যই দেখতে হবে। প্রথমেই দেখতে পাচ্ছেন আমি এক হাঁড়ি ডাল বেটে নিচ্ছি, আর ডালগুলো কিন্তু আমি আদা বাটা করে নিচ্ছি। এখানে হলো অ্যাঙ্কর এবং মুসুর ডাল নিয়েছিলাম, আর ডাল বাটার পরও কিন্তু এক হাঁড়ি ডাল বাটা হয়েছে। আর এতগুলো ডাল দিয়ে কি করব বলেন তো? তবে বলেই দিচ্ছি কি করব। আমাদের বাড়ির পাশেই কিন্তু বড় একটা মসজিদ আছে, আর মসজিদে হলো প্রতি সপ্তাহে মাহফিল হয়। যে মাহফিল হলো জিকির হয়, এবং যারা যারা জিকির করে তারা হলো সবাই একটা নাস্তা খায় মাহফিল করার পর। তো এক এক সময় এক এক ঘর থেকে হলো সেই নাস্তাটা দেওয়া হয়। তো আমাদের ঘর থেকে আজকে দেওয়া হবে। আজকে হলো আমরা পেঁয়াজু আর মুড়ি, বুট মানে ছোলা এগুলো দিব মুড়ি মাখা করে খাওয়ার জন্য। কেউ মাঝে মাঝে খিচুড়ি দেয়, কেউ হলো চা বিস্কিট দেয়, তবে যে যতটুকু পারে অতটুকুই দেয়, যার যার সাধ্যের মধ্যেই কিন্তু দেওয়ার চেষ্টা করে। আমি হলো আজকে অ্যাঙ্কর ডাল এবং মুসুর ডাল সুন্দর করে বেটে নিয়েছিলাম, আপনারা তো সবাই জানেন। আর ওইদিকে হলো মা পেঁয়াজ কাঁচামরিচও কেটে নিয়েছিল। এখানে আমি পেঁয়াজ কাঁচামরিচ দিলাম এবং স্বাদ মতো কিন্তু লবণও দিয়ে দিলাম। আর এদিকে হলো পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিচ্ছি, আর হলুদ মরিচ সব কিছু মিলিয়ে কিন্তু আমি এই মাখাটা করে নেব। তারপরে হলো আমার নিজের হাতে পেঁয়াজগুলো আমি ভেজে নেব। আর পেঁয়াজগুলো ভাজার পর হলো বুটগুলো ভেজে নেব। আর পেঁয়াজও আমরা এক চুলায় ভাজবো, আরেক চুলায় হলো বুট সিদ্ধ বসায় দিবে মা। এভাবেই আজকে বিকালের নাস্তাটা আমরা করে নেব। আমি আর মা, আমার ছোটো বোন তিনজনে মিলেই কিন্তু এই নাস্তাটা বানাচ্ছিলাম। আর যেহেতু মসজিদে নাস্তাটা দিব, একটু মন থেকেই কাজটা করতেছি আর অনেক বেশি আনন্দ পাচ্ছি। আমরা যখনই যা করি মন থেকেই করার চেষ্টা করি, আর আজকে তো মসজিদে দিচ্ছে সেই জন্য আরও বেশি মন থেকে করতেছি। আমার তো খুব বেশি আনন্দ হয় মসজিদে কিছু দেওয়ার কথা শুনলেই। আর আমার মাখাটা হয়ে গেছে, এখন হলো চুলার মধ্যে কড়াই বসাই দিয়েছি আর আগুনও কিন্তু ধরাই দিয়েছি পরিমাণ মতো তেল দিয়ে। তারপর হলো পেঁয়াজগুলো আমি ভেজে নিব, একদম মিডিয়াম আকারে ভাজতে হবে। আর চুলার যে জালটা থাকবে ওই জালটা কিন্তু একদম মিডিয়াম আকারে দিতে হবে, যাতে ভিতর থেকে একটু ক্রিস্পি হয় পেঁয়াজগুলো। এই জন্য তো আমি কিন্তু চাই যে হোটেলের মতো করে পেঁয়াজও ভাজবো, কিন্তু পারি না, হোটেলেরগুলো অন্যরকম হয়। তবে স্বাদ কিন্তু হোটেলের চাইতে খারাপ হয় না, অনেক বেশি ভালো হয়। আমার মা বলছে যে বাজারে যে পেঁয়াজু বানায় তার চেয়েও নাকি আজকের পেঁয়াজুটা অনেক বেশি মজা হয়েছে। মায়ের কাছে সুস্বাদু লেগেছে, মানে সবার কাছেই সুস্বাদু লেগেছে। যাই হোক বন্ধুরা, আমার পেঁয়াজু কিন্তু এক পিঠ ভাজা হয়ে গেছে। আমি এখন উল্টে পাল্টে দিচ্ছি আর একদম আস্তে আস্তে জাল করতেছি যাতে একটু ক্রিস্পি হয় এই কারণে। আর আমি কিন্তু পেঁয়াজুর মধ্যে অনেক বেশি পেঁয়াজ দিয়েছি, যার কারণে পেঁয়াজুটা অনেক বেশি মজা হয়েছিল। আর পেঁয়াজু মানেই তো বেশি করে পেঁয়াজ দিতে হবে, এজন্যই কিন্তু দিয়েছি। আর আমার ছোট বোন হলো আমার ভিডিও করে দিতেছে আর বলতেছে, আপু কখন রে হবে, আমার একটু খাইতে হবে, আমার খুব ক্ষুধা লাগছে।
তো আর হলো ভাজাপুরি কিছু করতে দেখলেই ক্ষুধা লেগে যায়, খাইতে ইচ্ছে করে। আর এদিকে দেখেন আমাদের মুরগিটা আজকেই বাচ্চা ফুটানো শেষ হয়েছে, এখন হলো আজকে মা বের করে দিয়েছিল। ওর ছোট ছোট বাচ্চাগুলো, কিউট কিউট বাচ্চাগুলো দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। একদম মায়ের মতো কালো কালার হয়েছে। আর যে কোনো জিনিসই কিন্তু কালো কালার অনেক পছন্দ। আর পৃথিবীর বেশিরভাগ মানুষই কিন্তু কালো কালারটা অনেক বেশি পছন্দ করে। তবে পরার বা যে কোনো জিনিস কালো কালারটা পছন্দ করে, কিন্তু মানুষটাই কালো পছন্দ করে না। আচ্ছা, মানুষ এরকম কেন কালো মানুষের পছন্দ করে না, কিন্তু যে কোনো জিনিস কালো কালার পছন্দ করে? একটু কমেন্টে জানিয়ে দিবেন। তো আমার কিন্তু এক খোলা পেঁয়াজু বানানো হয়ে গেছে। আর এই পেঁয়াজুগুলো বানাতে কিন্তু আমার অনেক বেশি সময় লেগেছিল। আর এদিকে হলো মা বুটও বাগার দিয়ে ফেলছিল, মানে বুট ভাজাও করে ফেলছিল। আর পেঁয়াজুগুলো একদম অতিরিক্ত বেশি সময় লেগেছে আজকে। তো সব কিছু সুন্দরভাবে হয়েছে, এটাই যথেষ্ট। আর এইখানে হলো কাঁচামরিচ পেঁয়াজও কিন্তু আমি কেটে নিয়েছি, আর ধনিয়া পাতা আর পেঁয়াজও রেডি করে ফেলেছি। এখন মসজিদে পাঠিয়ে দেব মুড়ি, পেঁয়াজু, বুট আর এই কাটাকুটা পেঁয়াজগুলো। তো আজকের ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। সবাইকে অনেক বেশি ধন্যবাদ পুরোটা ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।